বর্তমান বাংলাদেশের পরিস্থিতি খুবই ভয়াবহ। আমরা আমাদের প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে বন্যায় প্লাবিত মানুষদেরকে সাহায্য করার চেষ্টা করব। মানুষের ঘর বাড়ি সহ সব কিছুই ভাসিয়ে নিয়ে যাচ্ছে বন্যায়।
আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। আমার ঘর
আমরা যদি তাদের পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে তাদের পাশে? যাদের সামর্থ্য আছে তারা সেখানে গিয়ে সাহায্য করব, যাদের সামর্থ্য নাই যারা ওখানে গিয়ে চেষ্টা করছে তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। একবার ভেবে দেখেন, যারা বন্যায় প্লাবিত হচ্ছে সেখানে যদি আপনি থাকতেন তাহলে আপনার পরিবেশটা কি হতো, আপনার পরিস্থিতি কি হতো? বন্যায় প্লাবিত প্রত্যেকটা মানুষ এখন আপনার আমার মুখের দিকে তাকিয়ে আছে, আপনি আমি তাদের জন্য কি করছি? বিপদের সময় যদি কেউ কারো পাশে না থাকে তাহলে সুখের দিন বা বিপদ না থাকলে তাকে কোনো প্রয়োজনই আসে না।
নাই। আপনারা একটা কাজ করেন, প্রত্যেকটা এলাকা থেকে ওই যে ছাত্র আন্দোলন যেমন হচ্ছে ওইভাবে একজন সমন্বয়ক একটা টিম গঠন করেন, টিম থেকে ফান্ড কালেক্ট করে ওইটা নিয়ে দেন বন্যার্তদের পাশে যেয়ে দাঁড়ান। আর যে হারে বৃষ্টি হইতাছে আমার মনে হয় না এই পানি নামবো, আমার মনে হয় এই পুরো রাস্তাটা ডুবা যাইবো, কেউ এখান থেকে মুভ করতে পারবো না। অলরেডি যে ছোট ছোট গাড়িগুলো আছে এগুলো ঘুরাই ঘুরাই যেতে থাকে। আমার গাড়ি ঘুরাইতে কয়েছে, আমি অলরেডি গাড়ি ঘুরাইছি। এখন দিয়ে আমি কুমিল্লার দিকে যাবো, কুমিল্লার থেকে দেন মানে কি করা যায় নেক্সট মুভমেন্ট।
আপনার আমার উচিত তাদের পাশে গিয়ে দাঁড়ানো, তাদের মনে শক্তি যোগানো, তাদেরকে সাহস দেওয়া। সব দল নির্বিশেষে বন্যায় প্লাবিত মানুষদেরকে সাহায্য করাটাই বুদ্ধিমানের কাজ হবে। আল্লাহ না করুক, যদি আপনার আমার পরিবেশ পরিস্থিতি এরকম হয়ে যায় তখন কি হবে? যদি কেউ আমাদের পাশে না দাঁড়ায় তাহলে কার কাছে যাব আমরা? আমাদের তো সব কিছু ভাসিয়ে নিয়ে গিয়েছে বন্যায়, তখন কি হবে একটু ভেবে দেখেন। আমাদের উচিত আমরা সব ধরনের গুনাহ থেকে বিরত থাকি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেই দিয়েছেন আমাদের যত বিপদ আপদ আসে সব কিছু আমাদের নিজেদেরই হাতের কামাই। সুতরাং সব ধরনের গুনাহ থেকে বিরত থাকুন, আল্লাহকে ডাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন।
ऐ मेरी ज़मीं अफसोस नहीं, जो तेरे लिए सौ दर्द सहे।